আমরা জানি যে ঠাকুর অত্যন্ত সরল স্বভাবের ছিলেন, যেন এক ব্রহ্মাণ্ড সরলতা তিনি নিজের হৃদয়ে ধারণ করেছিলেন। তার পবিত্রতার কোনো সীমা ছিল না। আজকে এমনই একটি ঘটনা তুলে ধরব যার থেকে আমরা বুঝতে পারবো তিনি কতটা মহান, কতটা পবিত্র ছিলেন। তিনি যে প্রেমের ঠাকুর, এই ঘটনাটি তার একটি জ্বলন্ত উদাহরণ। কালীঘাটের এক পুরোহিত ছিলেন, তিনি হালদার পুরোহিত নামে খ্যাত, নাম ছিল চন্দ্র হালদার। তিনি ছিলেন মথুরবাবুর বাড়ির পারিবারিক পুরোহিত। তার মধ্যে লোভ, হিংসা ইত্যাদি বর্তমান ছিল এবং তিনি ঠাকুরকে মোটেই সহ্য করতে পারতেন না। তিনি ভাবতেন মথুরবাবুকে ঠাকুর বুঝি কোনো টুকটাক করে কোনো বশীকরণ করে রেখেছেন, তার জন্যই মথুরবাবু ঠাকুরকে এত ভালোবাসেন, এত ভক্তি করেন। তো একবার ঠাকুর তখন জানবাজারে, অর্থাৎ মথুরবাবুর বাড়িতে। আমরা জানি যে মাঝে মাঝেই মথুরবাবু ঠাকুরকে নিজের বাড়িতে গিয়ে রাখতেন, যাতে আরেকটু বেশি সেবা করতে পারেন। তো ওই জানবাজারে থাকাকালীন একদিন তখন বিকেল বেলায়, অর্থাৎ সন্ধে হবে হবে এমন সময় ঠাকুর সমাধিস্থ হয়ে পড়ে রয়েছেন, একা, আশেপাশে কেউ নেই। এই প্রসঙ্গে বলে রাখি, সেই সময় ঠাকুরের একদম তীব্র সাধন পর্ব চলছে। তিনি তখন প্রায়শই সমাধিস্থ থাকতেন, মা ছাড়া সেই সময় আর কিছু বুঝতেন না। তো ওইরূপ সমাধিস্থ হয়ে ঠাকুর পড়ে আছেন। এমন সময় সেইখানে আসলেন এই হালদার পুরোহিত। তিনি এসে দেখলেন ঠাকুর একা পড়ে আছেন, ভাবলেন এই তো সুযোগ। তিনি আস্তে আস্তে ঠাকুরের কাছে গেলেন। যখন দেখলেন কেউ নেই, তখন ঠাকুরকে ঠেলতে লাগলেন এবং ঠেলতে ঠেলতে বলছেন, অ বামুন, বল না বাবুটাকে কি করে হাত করলি? এরকম গুঁতো মারছেন আর বলছেন কি করে বাগালি বল না। তো ঠাকুর তো সেই সময় কিছু বলতে পারছেন না, যদিও সেই সময় ঠাকুর ধীরে ধীরে প্রকৃতিস্থ হচ্ছেন, কিন্তু তবুও অর্ধবাহ্য দশা তো রয়েছে। ঠাকুর সব বুঝতে পারছেন, কিন্তু বলতে পারছেন না কিছু। কিন্তু এই হালদার পুরোহিত তো সেটি বুঝতে পারছেন না। তিনি বারবার জিজ্ঞাসা করে যাচ্ছেন, গুঁতো মারছেন আর জিজ্ঞাসা করছেন, বল না কি করে বাবুটাকে বাগালি, বল না, কি রে ঢং করে চুপ করে রইলি যে, বল। এরকম বারবার বলার পরেও ঠাকুর যখন কিছুই বলছেন না দেখছেন, তখন রেগে গেলেন হালদার পুরোহিত এবং রেগে গিয়ে সজোরে ঠাকুরকে পদাঘাত করলেন ওই অর্ধবাহ্য দশাতেই, এবং তারপর ওখান থেকে চলে গেলেন। তো ঠাকুর প্রকৃতিস্থ হলেন, তিনি তো সব বুঝতে পেরেছেন, বলতে পারেননি হয়তো, কিন্তু আশ্চর্যভাবে যে কোনো মানুষ অন্য যে কেউ থাকলে এই জায়গায় তার ওই হালদার পুরোহিতের উপর একটু হলেও রাগ হতো, অভিমান হতো, তার শাস্তির প্রত্যাশা করতেন। যেখানে ঠাকুর একটিবার মাত্র চাইলেই সেজবাবু ওই পুরোহিতের কি যে অবস্থা করতেন তা সেজবাবুই জানেন। কিন্তু এত সুযোগ থাকা সত্ত্বেও ওই হালদার পুরোহিতের উপর ঠাকুরের বিন্দুমাত্র অভিমান, রাগ কিচ্ছু হলো না। কারণ ঠাকুর তো সাধারণ মানুষ নন, তিনি দিব্য পুরুষ, তিনি মহাপুরুষ, পরম পিতা, বিশ্বপিতা।
রাগ তো হলোই না, উল্টে ঠাকুর প্রকৃতিস্থ হওয়ার পর প্রথম যেটি ভাবলেন যে এই খবর যদি মথুরবাবু জানতে পারে তাহলে ওই হালদার পুরোহিতের উপর চরম শাস্তি নেমে আসবে। তাই কি করলে হালদার পুরোহিতকে বাঁচানো যায় সেই পরিকল্পনা ঠাকুর করতে থাকলেন। একটু আগেই যে সজোরে অন্যায়ভাবে ঠাকুরকে প/দাঘাত করে গেলেন, তাকে কিভাবে বাঁচানো যায় ঠাকুর সেইটি ভাবছেন। কতটা সরলতা, কতটা মন পবিত্র হলে এমনটা ভাবা যায়। এবং তিনি ঠিক করলেন যে মথুরবাবু যাতে এই ঘটনাটি কোনোভাবেই জানতে না পারে, তাই তিনি কিচ্ছু বললেন না কাউকে। যদিও পরবর্তীকালে বেশ কিছুদিন পর অন্য একটি কারণে এই হালদার পুরোহিতকে বরখাস্ত করে দেন মথুরবাবু এবং তাড়িয়ে দেন। এবং তারও পরে একদিন কথা প্রসঙ্গে ওই গল্পের ছলে ঠাকুর বলেছিলেন ওই ঘটনাটি সেদিন কি হয়েছিল মথুরবাবুকে বলেছিলেন। এবং সেইটি শুনে মথুরবাবু বলেছিলেন, ঠাকুর আপনি এটি আগে বললেন না আমাকে, আমি যদি আগে এটি জানতে পারতাম তাহলে বাস্তবেই ওই ব্রাহ্মণের মাথা থাকতো না। মথুরবাবু তো শুধু গুরু বলে মানতেন না ঠাকুরকে, স্বয়ং ইষ্ট দেবতা বলে গণ্য করতেন। ঠাকুর যে দয়ার ঠাকুর, প্রেমের ঠাকুর, ঠাকুর শুধু ভালোবাসতে শিখেছেন, আর কিচ্ছু ঠাকুর জানেন না। কোনো রকম নেতিবাচক দিক বা নেতিবাচক বিষয়, অর্থাৎ রাগ, হিংসা, ক্ষোভ, বিদ্বেষ যা কিছু, তার বিন্দুমাত্র ঠাকুরের হৃদয়ে অবস্থান করত না। কারণ ঠাকুরের হৃদয়ে পরিপূর্ণভাবে প্রেম বিরাজ করত, ভালোবাসা বিরাজ করত, ভক্তি বিরাজ করত, যা হৃদয়ের কানায় কানায় ভর্তি ছিল। তাই অন্য কোনো জিনিসের জন্য ঠাকুরের হৃদয়ে কোনো স্থান ছিল না, পুরোটাই প্রেমে ভর্তি। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।